Snake শরীরে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয় এক অবিশ্বাস্য ভেতরের যাত্রা। পেটে পৌঁছেই এটি ভেঙে যায়, মুক্ত করে বিশেষ উপাদান, যা ধীরে ধীরে শরীরের গভীরে ছড়িয়ে পড়তে থাকে। অন্ত্রে পৌঁছে ক্ষুদ্রাতিক্ষুদ্র ভিলাই এই উপাদানগুলো শোষণ করে রক্তে পাঠিয়ে দেয়। প্রতিটি হৃৎস্পন্দনের সাথে সেই উজ্জ্বল কণাগুলো পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়ে, নিয়ে আসে শক্তি আর পুষ্টির স্রোত। প্রথমেই সাড়া দেয় মস্তিষ্ক। নিউরনগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে, সিনাপস দ্রুত কাজ করে আর চিন্তা হয়ে ওঠে আরও পরিষ্কার। তারপর জাগ্রত হয় পেশি। প্রতিটি ফাইবারে পুষ্টি পৌঁছে মেরামত, শক্তি আর সহনশীলতা তৈরি করে। পেটের ভেতর ভালো ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে ওঠে, গাঢ় সবুজ আভায় ভেসে ওঠে সুস্থ মাইক্রোবায়োম। এরপর পুরো শরীর ভেতর থেকে বাইরে এক শক্তিশালী এনার্জি রেডিয়েশন ছড়িয়ে দিতে থাকে। তবে এই যাত্রা সবার জন্য একরকম নয়। কারো হতে পারে পেটের জ্বালা, কারো ত্বকে অ্যালার্জির লালচে দাগ, আবার কারো রক্তে শর্করা হঠাৎ বেড়ে যেতে পারে। এনার্জি বাড়তেও পারে, কমতেও পারে। এই হল স্নেকের ভেতরের সম্পূর্ণ যাত্রা, উপকারিতা, প্রভাব আর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া।